Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো চলে আসলাম আরেকটি স্যামসাং ইনভার্টার এসির প্রবলেম নিয়ে। এই এসিতে প্রবলেম হচ্ছে E484 error code show করছে এবং এটি কিভাবে সমাধান করা যায় আজকে আমরা এই ভিডিওতে বলে দিব। তো এটিতে কি কি করণীয় আমরা সব চেক আপ করে যদি প্রবলেম এখানে না পাই তাহলে আমাদের সার্কিটটি খুলে নিয়ে যেতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন E484 error code show করছে। এই প্রবলেমটি যা দেখলাম ডায়াগ্রামে PFC overload, মূলত এটা আউটডোরের সার্কিটের প্রবলেম। আমাদের আউটডোর এবং ইনডোরের সার্কিট খুলে নিয়ে যেতে হবে। তো আমরা আউটডোরে চলে আসলাম। আউটডোরটি আমরা চেক আপ দিব কোনো জায়গায় শর্ট হয়েছে কিনা বা আদার্স কোনো জায়গায় তার তুর পড়ছে কিনা। যদি এগুলো হয়ে থাকে আমরা এখানে সমাধান করব, না হয়তো আমরা সার্কিট খুলে নিয়ে যাব। আর কোনো জায়গায় প্রবলেম না পাওয়াতে আমরা এখন আউটডোরের সার্কিটটি খুলে নিচ্ছি। আউটডোরের সার্কিটের মধ্যে যেই জ্যাকগুলো আছে আমরা প্রত্যেকটা জ্যাক দেখে দেখে খুলব, কারণ এটা খুব সেন্সিটিভ জিনিস। যদি 19-20 হয় তাহলে কিন্তু সার্কিটটি ডেড হয়ে যেতে পারে। তো আমরা এগুলো ভিডিও করে নিচ্ছি যাতে পরবর্তীতে আমরা এই ভিডিও দেখে সার্কিটটা আবার সেমভাবে ফিটিং করতে পারি। তো আমরা সার্কিটটি খুলে সার্কিট টেকনিশিয়ানের কাছে নিয়ে যাব, যারা সার্কিট রিপেয়ার করে। এরকম আমাদের পরিচিত লোক আছে, আমরা তাদের দিয়ে কাজ করি। যদি আপনারা ঢাকার মধ্যে কাজ করাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা ফুল ঢাকা সিটি আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি এবং আমরা প্রত্যেকটা সার্কিট যত্ন সহকারে কাজ করে দিই। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর মতো খুলে নিচ্ছি এবং ভিডিও করে নিচ্ছি যাতে পরবর্তীতে আমাদের সার্কিটটি ফিটিং করতে প্রবলেম না হয়। আর আমাদের সার্কিট নেওয়ার জন্য যেগুলো নিতে হবে সার্কিটটি ঠিক করার জন্য, সেন্সর থাকে আউটডোরে 3 থেকে 4টা, এই সেন্সর সবগুলো নিতে হবে এবং ফ্যান মোটর নিতে না নিলেও হবে, ফ্যান মোটর ইম্পর্টেন্ট এতটা, এবং কম্প্রেসারও কোনো প্রয়োজন নেই। শুধু আউটডোরের সার্কিট এবং ইনডোরের সার্কিট। ইনডোরে দেখা যায় যে 2টা 3টা সেন্সর থাকে, এগুলো নিতে হবে, আর আদার্স কোনো কিছুই লাগবে না। আর প্রত্যেকটা কানেকশন আপনাদের কিন্তু সার্কিট টেকনিশিয়ানকে বুঝিয়ে দিতে হবে। দেখা যায় অনেক সময়তে সার্কিট একটু ভিন্ন কোয়ালিটি হতে পারে, তখন তাদের লাইনগুলো বের করতে অনেক সমস্যা হয়। যদি আপনারা এখান থেকে লাইনটি তাদের দেখে নিয়ে বা ছবির মাধ্যমে দেখায় দেন তাহলে কিন্তু তার জন্য কিন্তু খুবই ইজি হয়ে যাবে কাজটি বোঝার জন্য। এবং আমরা সার্কিটটি খুলে কমপ্লিট করে নিয়েছি। এখন এই সার্কিটটি আমরা নিয়ে নিচে চলে যাবে এবং আমাদের ইনডোরে যে সার্কিটটি আছে সেটি খুলে নিব। সেটিও আপনাদের ছবি তুলে রাখতে হবে, ভিডিও করে রাখতে হবে। তো ইনডোরের সার্কিটটি খোলার জন্য আমাদের ইনডোরের ফ্রন্ট কাভারটি খুলে নিতে হবে। তো আমরা ফ্রন্ট কাভারের সব স্ক্রু খুলে নিয়ে আমরা কিন্তু ফ্রন্ট কাভারটি খুলে ফেললাম। ফ্রন্ট কাভার খোলা হলে আমাদের ডান পাশে কিন্তু সার্কিট বক্সটি দেখতে পাচ্ছি। এখানে প্রত্যেকটা কানেকশন আমাদের দেখে নিয়ে যেতে হবে এবং ছবি তুলে নিয়ে যেতে হবে। এটাই আমি বারবার বলছি, এর জন্যই এখানে অনেকেই মিস্টেক করে, এগুলো লাইন পরবর্তীতে ফিটিং করতে গেলে ঝামেলা হয় এবং সার্কিটটি কিন্তু ডেড করে ফেলে। তো এই জন্য কিন্তু আমি বারবার বলে দিচ্ছি।
তো আমাদের সার্কিটটি খোলা শেষ পর্যায়ে আমরা ফুল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম না, এর জন্যই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, কারণ এখানে খুলতে গেলে অনেক সময়তে আমাদের একটু সময় বেশি লেগে যায়। এই জন্য আমরা ভিডিওটি পজ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের সার্কিটটি খোলা কমপ্লিট হয়ে গেছে এবং আমরা একটি ব্যাগের মধ্যে ইনডোর আউটডোরের সার্কিট নিয়ে নিছি এবং আমাদের যে এসি রিমোটটি, এই রিমোটটি কিন্তু নিয়ে নিছি। তো এখন আমরা চলে যাব আমাদের সার্কিট টেকনিশিয়ানের কাছে সার্কিটটি রিপেয়ার করার জন্য।